এই এত চিল্লাচিল্লি কি লেগা করতাছো তুমি?
কতরি গুড়া কতরি আমানছে, হেডিরে কুচাইতে কুচাইতে শেষ। লতি কেটে থুইছে এক মাস আগে, হেডিরে বাঁচছে দাও। আয়ে খাড়াইতে পারি না।
তা খামো কি? না বাচ্চা দিলে, না কাজ করে দিলে, না রান্না করে দিলে আমি খামো কি? না খেয়ে থাকতে কও।
আবার এই গরম, মানুষ বাঁচে না। ওরে বাবা রে বাবা, খাতা লাগে ছয়টা। হ্যাঁ, বোকায় একটা, মাথায় একটা, পাছার তলে একটা, রানের তলে একটা।
শুনছেন আপনারা? শুনছেন আর কথা?
বালিশ কার কটা আছে? এই বাসায় আছে বালিশ একজন আর চারটে করতে। জীবনে ফারজানা দেখেন এই বর্তমানে দুইটা কোল বালিশ, তিনটা মাথার বালিশ, খাতা ওই যে দেখেন, ওখানে দুইটা ওই বাস করে থুইছি, ওই বাস করে থুইছি ধুইয়া, ওই বালিশ একটা ওই রাখতে দিছি দেখেন।
দেখছেন?
দেখেন, হাসা করে দেখেন।
দেখেন।
কার কতটি আছে খাতা?
আমি এক খাতা 2 দিন গায়ে দিই না, বুঝতেই পারছেন।
কতক্ষণ সহ্য হয়?
এক খাতা 2 দিন গায়ে দিই না, এর লিগে রাশিদারে বলি দেখা, দেখেন রাশিদা আমার লগে কি ব্যবহারটা করতেছে, দেখেন আপনারা। আপনাকে তো হেল্পিং আছে, আপনাদের সাথে কি এরকম ব্যবহার করে? আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে, যে এরকম ব্যবহার করে নাকি আপনাদের সাথে? আর দেখেন আমার সাথে কি ব্যবহারটা না করতেছে, দেখেন অবস্থা, দেখেন কি করে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ফার্নিচারও কেমনে সরায় দেখেন, জিদ্দে, এগুলি সব জিদ্দে করতেছে। এই দেখেন সব ফালায়, দেখছেন, সব জিদ্দে ফালাইতেছে এগুলি। কি কমু আপনাদের সাথে, কিচ্ছু বলার নাই। ওই দেখেন, ওই দেখেন কি করে, দেখেন আপনারা, দেখেন আপনারা, দেখেন, দেখেন। এই ফুলগুলি এত সুন্দর ছিল, এই দেখেন, এই ফুলগুলি রহে না কি করছে আল্লাহ জানে। এটি দেখেন, ফুলগুলিরও নষ্ট করছে, ফুলগুলিরও করছে। দেখেন, হ্যাঁ রে, কালকে তো দেখছেন আপনারা, হে যে এই করে সুন্দর করে। তো এই যে কি অবস্থা, এই যে দেখেন দিন, এই যে দেখেন তো, দেখেন, চার্জার, চার্জার, হ্যাঁ, ফ্যান বন্ধ করো। দেখেন অবস্থা, দেখছেন আপনারা? এখন কি ময়লা, কি ময়লা দেখেন। একটু জানলা জানলা একটু ঝাড়ু টাড়ু দিলে কি এমন হয়, হাতের ক্ষয় যায় কাজ করলে। দেখেন, আইন কেমনে কাপড় পাল্লা দিয়ে থুয়া দিছে, আবার কয় আমার আইনতে একটাও যেন সরে না। ওই দেখেন, দেখেন ঝাড়ু দেয় কেমনে, দেখেন, দেখেন, ওই দেখেন করে কি, দেখছেন? দেখেন, আপনারা একটু দেখেন, আপনারা অনলাইনে খালি কন, রাশিদা খালা অনেক ভালো, রাশিদা খালা আপনাকে অনেক ভালো। ওই দেখেন কি করে, দেখছেন? দেখেন।
আপনাকে রাশিদা খালা কত ভালো।
এই ফুল আমি ধুই নাই, ধুইয়া রাখছি না ফুল?
ওই যে দেখছেন, দেখছেন,
হ্যাঁ, এত সুন্দর করে ফুলটি ধুয়ে রাখছি, ফুলটি একটু নিজে ইয়া করে না, মানুষের কথা কয় আবার মানুষ।
দেখছেন, দেখছেন আমার সাথে কেমন ব্যবহার করে, দেখেন দেখেন আমি কোনো কিছু বলি না।
রোজার ভাই আমি ধুইছি এই ফুলটি।
দেখছেন কোন রোজার ভিতর দুইশো রোজা গেছে, কয় মাস হয়েছে, 2 মাস হয়ে গেল। সে এখন
এক মাস না হইতে 15 দিন হয়ে গেছে, চানি ঢুকে না 2 মাস হয়ে গেছে। হিসাব রাখো,
দেখছেন, দেখছেন, দেখেন তার বাড়ি দেয় কেমনে, দেখেন এন এক বাড়ি দেয় আর ওখানে এক বাড়ি দেয়, পেয়ে গেছে আর ঝাড়ু দেয়।
গরমে ঝাড়ু দিয়ে দিই তো বেশি।
ওই দেখেন গরমের দিন বলে ঝাড়ু দেয়, হেডি বলে বেশি। কি কইতাম, কার্টুনটা টান দিয়া লও।
এটা কিসের পেলা?
কোনটা দিছ ফ্লাক? এটা দিছ কে? না ঠিকই তো আছে, হ্যাঁ ঠিকই তো আছে,
এটা কিসের পেলা? ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ জিতে বুঝছেন উল্টা পাল্টা কাম করতেছে। দেখেন যাতে আমি নেট না চালাইতে পারি।
ওই যে
এই দেন কলা একটা হালাইতেছে, দেখছেন, দেখছেন,
কলা মুই হেলাইস ফারজানা কলা খায়, কোনোদিন একটা কলা দেয় না, আর নিজে হালাই থুইয়া মানুষের নাম দেয়,
দেখছেন, দেখছেন কি মিশা কথাটি কয়, দেখছেন, দেখছেন কি মিশা কথাটি কয়।
একটা কলাও খাওয়ায় না।
দেখেন দেখেন এই দেখেন আমার এই যে অবিনের কাপড়টা কি ময়লা, দেখেন এই যে অবিনের পিছনে কি ময়লা। এটা যদি পরিষ্কার করতে কই তাহলে চিল্লায়।
ময়লা থাকবই।
ওই দেন, ওই দেন আমার দোয়া জামাটার উপর সব ফালায়, দেখছেন? জিদ এমন করে আমার সাথে, জিদ। ওই দেন, ওই দেন কেমনে বাইরে, দেখেন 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 শক্তি কেমন, দেখেন। ওই শরীরে নাই মাংস 100 টাকা, 50 কেজি ওজন। আমার এই দেয়া মাপাইছি, মেশিন দেয়া মাপাইছি, রাশিদার ওয়েট হয়েছে 50 কেজি, আমার হয়েছে 80 কেজি। এরপর হ্যাঁ শক্তি এত কই পায় আল্লাহ জানে। আপনারা একটু কই আর কি
আমি কম খাই, তোমার মতন ওই আজকে যে বইছি কাম করি,
দেখছেন, দেখছেন আপনারা? তা আপনাদের হেল্পিং এরম করেনি কি আপনাদের সাথে?
আমার মতন কাম করলে, আমার মতন কাম করলে শরীর পাতলা হইতো। এলে কাম করো না থেকে শরীরে লেগে মোটা ভয় লাগে।
দেখছেন, দেখছেন আমি বলে ব্রয়লার মুরগি। আপনারা একটু হুইনেন কি কমু আর। তা আপনারা ভালো থাকেন আর কমেন্ট বক্সে জানায়েন।